নমস্কার, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। তো চলুন প্রতিদিনের মতো আজকের ব্লগটা এখন থেকেই শুরু করি। আজকে শনিবার, আর আজকে সকালবেলা কিছু রান্নাবান্না হয়নি জানেন, কারণ আরোহীর আজকের কম্পিউটার ক্লাস ছিল না, অতএব টিফিন নিয়ে যাওয়ার জন্য কোনো ব্যস্ততা ছিল না। আর আরোহীর বাবারও আজকে একটা নেমন্তন্ন বাড়ি ছিল, তো সেই জন্য আজকে দুপুরে একটু তরকারি করেছি, শুধু আরোহী আর আমি দুজনে মিলে একটু মুড়ি খাবো বলে। ও বললো ভাত খাবো না, সেই জন্য আর ভাত বসালাম না। তো দুপুরটা বসে বসে আমি একটা কাজ করছি, সেটাই আপনাদেরকে দেখাবো। বাসন রাখি যেখানে, ওইখানটায় অনেকটা জায়গা এমনি ওপরে খালিই পড়ে থাকে, সেই জন্য এটা তো আগের বাসন রাখার একটা র্যাক ছিল, আপনারা দেখেছেন। তো এটাকেই আমি এই করাতটা, এই ছোট করাতটার সাহায্যে আর এই প্লাস্টার সাহায্যে কেটেছি। অনেকটা কষ্ট হয়েছে কিন্তু। এই দেখুন, এইগুলো না বেশ মোটা মোটা, এই রডগুলো বেশ একটু মোটা মোটা, তো একটু কাটতে কষ্টই হয়েছে। যাই হোক, মোটামুটি এটাকে আমি কাটতে পেরেছি। সেই দুপুর থেকে চেষ্টা করছি, মানে চান করার আগে থেকে আমি চেষ্টা করছি খাওয়া দাওয়া করে তারপরে শেষমেশ সব কটা হলো, প্রায় 6টার মতো ছিল জয়েন্ট, সব কটাই কেটেছি। এখন আপাতত জিনিসটা এইরকম দেখতে হয়েছে, এই দেখুন দু থাক। তো এটাকে আমি কি করব চলুন আপনাদেরকে দেখাই। এর মধ্যে যে সব কন্টেনারগুলো ছিল এগুলো সব এখানে মানে কাটা, যখন কাটছিলাম এটা তখন এত নাড়ানাড়ি করেছি সব কন্টেনারগুলো পড়ে গেছে। অবশ্যই এটা আমার আগে থেকেই নামিয়ে দেওয়া উচিত ছিল, মানে কন্টেনারগুলো আগে থেকেই নামিয়ে রাখা দরকার ছিল। তো আমি সেটা না করে আমি ভেবেছিলাম হয়তো আমি পারবো না। আসলে এই বাসনগুলো চারিদিকে এলোমেলো হয়ে অনেকটা জায়গা জুড়ে আছে দেখুন, অথচ এগুলো যদি সাজিয়ে সুন্দর করে গুছিয়ে রাখি থাকের পর থাক দিয়ে আর কি, অনেকটা জায়গা কমে যায় আর অনেকটা জায়গা বেরিয়ে আসে, সুন্দর পরিষ্কার হয়ে থাকে। কারণ এতটা মেলামেলি ভালো লাগছে না দেখতে, চারিদিকে মিলে আছে একদম। তো সেই জন্যই ঠিক করেছি এই দু থাকটাকে ওপরে দিয়ে বাসনগুলোকে ওপর নিচ করে ছোট জায়গার মধ্যে সুন্দর করে গুছিয়ে রাখবো। চলুন ওটাকে আপাতত এর মধ্যে রাখি, দেখি পারি কিনা ঢোকাতে। খুবই তো জোরজার করছি, কিন্তু এই সামনের কাঠের ফ্রেমটা আটকাচ্ছে না, আমি এটা ওখানের মধ্যে বসাতে পারলাম না, পুরো ঘেমে চান হয়ে গেছি। আর একটু নিচের দিকে যে স্ট্যান্ডটা ছিল সেটা একটু কাটতে হচ্ছে আর কি, সেটা প্রায় 3টের মতো আমি কেটে ফেলেছি, আর কেটে পুরো ঘামে স্নান হয়ে গেছি। আর একটা বাকি আছে। উফ।
পেরেছি, চলো একদম কমপ্লিট। এখন এবারে আগের যত বাসনপত্রগুলো ছিল সব আমি নিচে নামিয়ে নিয়েছি, ডিবে ডাবা সব কিছু একদম জায়গাটা পরিষ্কার করে নিয়েছি। তার উপরে যেটা এখানে বিছানা ছিল সেটাও নামিয়ে নিয়ে একটা অন্য নতুন কাপড় বিছিয়ে তার উপর এটা রাখলাম। দেখুন বেশ কি সুন্দর হয়েছে। একদিকটা একবার থালা রাখছি, মানে থালা বাসনগুলো রাখবো, তারপরে এই বাটি ফাটিগুলো এই র্যাকটার মধ্যেই রাখবো। দেখুন কেমন করে গোছায়, আর গোছানোটা কেমন হয় অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। আর যদি অন্য কিছু আপনাদের মাথায় থাকে তো সেটাও কিন্তু অবশ্যই আমাকে বলবেন। তবে এই কাজটা আরও অনেকটা সোজা হতো যদি আরোহীর বাবা করে দিত, কিন্তু আমার তো একটু জানেন মাথায় যেটা ঢুকবে মানে সেটা আমাকে করতেই হবে, আর সেটা তক্ষুনি করতে হবে। হঠাৎ আমার আজকে দুপুরবেলা এটা মাথায় আসলো, একটা বাসন নিতে গিয়ে দেখি যে জায়গাটা এত অগোছালো, আমার খুব রাগ হচ্ছিলো। তারপরেই দেখুন কি সুন্দর না মাথায় এটা আসলো আর চট করে বানিয়ে ফেললাম। কি সুন্দর কতটা জায়গা পরিষ্কার রইলো, আর কত ছোট জায়গার মধ্যে সব বাসনগুলো পরপর গুছিয়ে নিতে পারলাম। দারুণ হয়েছে না? চলুন সন্ধ্যাবেলায় আরোহী আর আরোহীর বাবা দুজনে খাবে বলে আবার একটু পপকর্ন আরোহী ভেজেছে। আমি কিন্তু আজকে ওকে একটু সাহায্য করতে পারিনি, যা বলে দিয়েছি মানে যেমনভাবে করতে হয় তেমনভাবেই ও এইটা বানিয়েছে। আসলে আজকে আমি আরতি করতে ব্যস্ত ছিলাম তো, আজকে যেহেতু শনিবার মায়ের পুজো ছিল সেই জন্য। তারপরে মাকে পুজো দিয়ে তারপরে খাবার দাবার তৈরিরও একটা তাড়া আছে। চলুন আজকে একটু ডাল বানাবো। হয়তো খাবারটা আরোহীর বাবার খুব একটা ফেভারিট না, কিন্তু আমার খুব প্রিয় খাবার এটা, মানে নারকেল কুচি দিয়ে ছোলার ডাল। ডালটা আমি আগেই সিদ্ধ করে রেখেছি। এবার এই ডালের এই নারকেল কুচিটা দেবো আর সাথে একটু আদা দেবো, পাঁচফোড়ন শুকনো লঙ্কা তো দেবই। তারপরে ডালটা সম্বরবো। তবে এই নারকেলটা সুন্দর করে ভেজে নিলে না একটু লাল করে যা দারুণ গন্ধ ওঠে, সেই দুর্গাপুজোর সময় খেয়েছিলাম, আবার এই এতদিন পরে খাবো, এত খুশি লাগছে মনটা। তো ভাবলাম এই ডাল দিয়ে কিন্তু যাতা ভালো লাগবে না, এই ডাল দিয়ে লুচিই ভালো লাগবে। তাই জন্য একটু ছোট্ট করে ময়দাও মাখিয়ে নিয়েছি। আর এর বাবা আমি আর আরোহীর মতো একদম অল্পই মাখিয়েছি, যাতে আজকের রাতটুকুনির মধ্যেই শেষ হয়ে যায় লুচিটা, কালকে সকালের জন্য একদমই থাকবে না। একদম অল্প গুনে গুনে মাখিয়ে রেখেছি। তবে ময়দাটাও আমি আজকে ঠান্ডা জলে মাখিয়েছি জানেন, গরম জলে মাখাইনি, বড্ড নরম হয়ে যায় গরম জলের ময়দার লুচি। এটা একটু শক্ত শক্ত করেই মেখেছি, আর সাথে ডাল, মানে দারুণ ফাটাফাটি আজকে একটা রান্না বানাচ্ছি, আমার তো খুব প্রিয়। তবে আরোহীর বাবার একটু সত্যি অসুবিধা হবে খেতে আজকে, তবে এই ম্যানেজ করে নেবে বলেছে। বলেছে ঠিক আছে একদিন যখন ইচ্ছা হচ্ছে করো। তো আজ যেহেতু সকাল থেকে কিছু রান্নাবান্না তেমন তোড়জোড় হয়নি বাড়িতে, নিরামিষই বলে, তাই সন্ধ্যাবেলা সন্ধ্যাটা দিয়েই আরম্ভ করে দিয়েছি জোর কদমে লুচি আর ডাল বানাতে।
চলুন, মোটামুটি আমার সুন্দরভাবে রান্নাটা তাড়াতাড়ি কমপ্লিটও হয়ে গেল। লুচিটা আমি ভাবলাম আগেই করে নিই, তারপরে ডালটা সম্বরবো, কারণ ডালটা কড়াই একবার দিয়ে নিলে তারপর আবার কড়াটা ভালো করে ধুতে হবে। তবে ঠিক করেছি জানেন, কয়েকটা পাঁপড় ভেজে নেব এই তেলেতে, কারণ আর ওই বাবা বাই চান্স যদি খেতে পছন্দ না করে তো ওনার জন্য দুটো পাঁপড় ভাজা রইলেও দুটো মুড়ি খেতে পারবে। তবে ডাল দিয়ে সুন্দর মুড়িও খাওয়া যায় কিন্তু, তবে উনি মুসুর ডাল ছাড়া খুব একটা রুটি লুচি খেতে পছন্দ করেন না। চলুন, মোটামুটি কমপ্লিট হয়ে গেছে আমার লুচি ভাজা, পাঁপড়ও দুটো ভেজে নিয়েছি। এবার একটু তেলের মধ্যে শুকনো লঙ্কা, পাঁচ ফোড়ন আর নারকেলটা দিয়ে ভালো করে ভেজে নিয়ে তাতে একটু আদা দিয়ে দিলাম, আর তার সাথে কিন্তু দিয়েছি একটু হলুদ আর নুন আর চিনি তো দিতেই হবে। একটু হালকা মিষ্টি মিষ্টি লাগলে দারুণ লাগে স্বাদটা। তবে অনেকে আবার পছন্দ করেন না মিষ্টি, অনেকে এই ছোলার ডালে একটু ছোটো ছোটো করে আলু দিয়ে ঘুগনির মতো বানিয়ে খেতে ভালোবাসে। তো ওরকম আমি মাঝে সাঝে করে দেখেছি, খারাপ লাগে না জানেন, রুটি দিয়ে দারুণ লাগে। তবে আজকে কিন্তু আমি ওরকম বানাবো না, আজকে একটু মিষ্টি মিষ্টিই বানাবো, ঠিক যেমন দুর্গাপুজোর সময় হয়। ছোলার ডালে কিন্তু এই নারকেলটা দিলে সেই স্বাদ, পুরো মায়ের হাতের এরকমই লাগে। পুজোর সময় না যখন অনেক রকম রান্না হয় তরকারি, যেমন বিশেষ করে অষ্টমীর দিন এই ছোলার ডালটা মাস্ট খাবারে থাকবেই, তার সাথে লুচি হোক কচুরি হোক আর সিমুই আর আলুর দম এটা থাকবেই। তবে যাই বলুন না কেন, যাই কিছুই দিক না কেন, কিন্তু এই ছোলার ডাল আর লুচিটা এত টেস্টি লাগে, মনে হয় দুটো খাবো কিন্তু চারটে খেয়ে ফেলি সত্যি কথায়। তো আজকে কিন্তু এরকম লুচি আর ছোলার ডাল আমার একটা ফেভারিট খাবার হয়েছে। তো আমি মন ভরে একদম পাতে লুচি নিয়ে নিয়েছি আর ছোলার ডালটা তুলে নিচ্ছি। তবে আর ওই বাবাকে দেবো এটা, প্রথমে উনি খেয়ে কি বলে দেখি, তারপরে আমরা খাবো। তো ফ্রেন্ডস চলুন আজকের ভিডিওটা তবে এখানেই শেষ করছি। আগামীকাল একটি নতুন ব্লগে আপনাদের সাথে আমার আবারও দেখা হবে। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন। আর ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক আর সাবস্ক্রাইব দিয়ে পাশে থাকবেন। তবে সত্যিই ডালটা না দারুণ হয়েছে, পুরো লুচি দিয়ে জমে ক্ষীর। টাটা!